Hi friend, welcome to our channel S M Vlog থেকে নূতন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর এখন দেখো আমি বসে গেছি একটা ভিডিও শুরু করছি, কারণ আমাদের এঞ্জেলের মাথায় এখন চুল উঠছে, তার জন্য কিন্তু ও আমার কাছে এসছে সকালবেলা যে কি উপায় করলে চুল পড়া বন্ধ হয়। তার জন্য কিন্তু আমি ন্যাচারাল জিনিস ব্যবহার করি, সেই কারণে কিন্তু আমার কাছে এসছে। আর যেহেতু আমি চুল নিয়ে ভিডিওটা করি বা চুলের ট্রিটমেন্টটা আমি যেভাবে করি, ওই জন্য কিন্তু আমাকে জানতে এসেছে। তা চুল তো কম বেশি করে সবার ওঠে, কিন্তু ওর একটু পরিমাণটা বেশি পড়ছে, তার জন্য কিন্তু আমাকে বলল। তা আমি বললাম যে পেঁয়াজের রস দিতে, সেটা আমি বললাম, কিন্তু ও বলছে যে আমাকে দিয়ে দিতে। তার জন্য কিন্তু বাড়ি থেকে ও পেঁয়াজ নিয়ে এসেছে। আর আমি দেখো এই পেঁয়াজগুলো তিনখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই তিনখানা পেঁয়াজ নিয়েছি, কুড়ুনি নিয়েছি, বাটি নিয়েছি। এর মধ্যে কিন্তু রসটা বার করব, তারপরে ওর চুলে লাগিয়ে দেবো। আর ওর চুলটা কতটা পরিমাণে উঠছে সেটা তোমাদের সামনে ছেনে একদম পুরো দেখাবো। আর এটা সত্যি ওই পেঁয়াজের রসটা এতটাই ভালো যে সপ্তাহে থেকে দু থেকে তিনবার ব্যবহার করা যায়। কিন্তু হ্যাঁ, শ্যাম্পু করার আগে কিন্তু ব্যবহার করতে হবে। আর যেহেতু এখন শীতকাল, ঠান্ডা লাগার ভয় আছে, আর রাতে কোনো দিন কেউ দেবে না, তাই দিনের বেলায় দেবে। দিয়ে এক ঘন্টা কি আধ ঘন্টা কি দু ঘন্টা রাখবে, তারপরে শ্যাম্পু করবে। তা চলো আমি এই পেঁয়াজের রসটা বার করে নিয়ে তারপরে পুরোটাই তোমাদের সামনে দেখাবো। তা আমি রসটা বার করে নিই। তা দেখো আমরা কিন্তু এই হেয়ারের ট্রিটমেন্ট নিয়ে চলে এসেছি। তা আজকে এঞ্জেল বলবে কি করবে। এঞ্জেল ঘোরো, এঞ্জেল বলুক যে ওর কি সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু আমার কাছে এসেছে।
আমার অনেকটা হেয়ার ফল হচ্ছে, এই কারণে আমি আজকের পেঁয়াজের রসটা দেবো চুলে মামির থেকে।
তা ও তার জন্য কিন্তু আমার কাছে চলে এসেছে। তা আমরা এবারে শুরু করি পেঁয়াজের রসটা দেওয়ার জন্য। আর ওর কতটা পরিমাণে চুল উঠছে সেটাও তোমাদেরকে দেখাই, মানে সেটা তোমাদের সামনে দেখাবো চিরুনি দিয়ে আঁচড়ে কতটা ওর চুল উঠছে।
মাথার চুলগুলো
আর চুলটা তোমরা দেখো কতটা, মানে চুলটা বেশ ভালোই আছে, কিন্তু কি বলতো হেয়ার ফলের জন্য মানে টেনশান হচ্ছে, কারণ এতটা হেয়ার ফল হচ্ছে যে চুলটা অনেকটা পরিমাণে উঠছে। তার জন্য কিন্তু ও যে একটা শ্যাম্পু ব্যবহার করছে, সেই শ্যাম্পুতে কাজ হচ্ছে না। ওটা কি শ্যাম্পু?
মামা
আমার তো সেই অনিয়ন পেঁয়াজের যে এটা, কিন্তু কি বলতো সব কিছুতেই কিন্তু এখন কেমিক্যাল দেয় একদম।
মামা
কিন্তু শ্যাম্পুগুলোও তো আমরা ব্যবহার করি, সেগুলোও কেমিক্যাল থাকে, তার জন্য কিন্তু অনেক সময় চুলের অনেক রকম ক্ষতি হতে পারে। কিন্তু পেঁয়াজের রসে সেটা ক্ষতি হয় না, যার জন্য কিন্তু এখন এখানে পেঁয়াজের রস নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে নিলাম। তিনটে পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজের রসটা বার করা হয়ে গেছে। আর এখন রসটা দেবো। আর যেহেতু ও চুল ছেনে মানে টেনে টেনে বার করে দিয়েছে, তার জন্য কিন্তু সেই চুলটা এখন দেখা যাচ্ছে না। আর কি বলতো আর একটা সমস্যা হয়ে গেছে, মানে এঞ্জেলের মাথায় উকুনও এসছে। আর পেঁয়াজের রসটা দিলে কিন্তু উকুনও চলে যায়, কারণ একটা ঝাঁঝালো গন্ধ বা তেজ, তার জন্য কিন্তু উকুনও থাকে না। তাই এই চুলটা তোমাদের যদি ভালো লাগে তা আবার কিন্তু তোমরা যদি বলো দেখতে চাও সেইভাবে ভিডিও কিন্তু আবার আসবে, সেটা কিন্তু কমেন্টে জানাতে হবে সবাই।
এখানে কিন্তু আমি এলিন তেল নিয়ে নিয়েছি আর বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজের রস। আর এই পেঁয়াজের রসটা ভালো করে তেলটা কফটা তেল দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু চুলে লাগিয়ে দেবো তুলোর সাহায্যে। আর এখানে যদি ক্যাস্টর অয়েল বা ওই সি ক্যাপসুল হয় সেটা যদি থাকতো তাহলে হয়তো অ্যাড করে দিলে ভালো হতো। তা যেহেতু ব্যবহারে যেই তেলটা ব্যবহার করা হয় সেই তেলটাও দিলেও অসুবিধা নেই, যার জন্য আমি এলিন তেলটা এর মধ্যে মিক্স করে দিয়েছি। আর ও আমার কাছে এসেছে, ও সকাল থেকে ওর চুলের মানে চুল পড়ছে খুব, ওই জন্য টেনে টেনে বার করছে আর আমাকে বলছে মামি আমার এটা দিয়ে দিতে হবে। তার জন্য কিন্তু আমি ওকে পেঁয়াজের রসটা ঘষে রস বার করে তারপরে কিন্তু রেডি করে একদম নিয়ে এসেছি। আর বাইরে যেহেতু নিয়ে এসেছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে নিলাম, কারণ কি বলো তো আমি তো সেইভাবে এখন ভিডিও করতে পারছি না। তা ভাবলাম যে লম্বা চুলের একটা যদি আমি হেয়ারের ট্রিটমেন্ট যেহেতু নেওয়া হচ্ছে তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করি, ওই জন্য কিন্তু চলে আসলাম। আর এখানে বেশ রোদ্দুরটা কম আসছে, আর এখানে বসে কিন্তু দিতেও সুবিধা হচ্ছে। আর এখানে দেখো আমি আস্তে আস্তে করে তুলো দিয়ে কিন্তু জল রসটা দিয়ে দিচ্ছি। আর দেখলে চিরুনি দিয়ে তো ভালো করে আঁচড়ে নিলাম, তারপরে কিন্তু ওকে বসিয়ে দিয়ে আর এরকম চুল ফাঁক করে করে দিতেও সুবিধা হচ্ছে। আর সত্যি হ্যাঁ, এই পেঁয়াজের রসটা দিলে না খুবই মাথা ঠান্ডা হয়। আর যেহেতু এখন শীতকাল তো এখন একটু রোদ্দুর দেখে মাথায় দেওয়া উচিত, কারণ সন্ধ্যাবেলা তো একদমই দেবে না। আর যদি ওয়েদারটা খারাপ থাকে তখনও দেওয়া উচিত না, রোদ্দুর থাকলে মানে দিলে এখন শুষ্ক ওয়েদার তাড়াতাড়ি টেনে নেবে। তা আমি ভাবছি দিতে দিতে দেখা যাচ্ছে যে শুকনো হয়ে যাচ্ছে, টেনেই নিচ্ছে গোড়ার দিকে ভালো করে। তা এইভাবে কিন্তু আমি ভালো করে উপর নিচ করে ভালো করে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। আর এইভাবে তুলো দিয়ে দিলে কি হয়, রসটা যাতে পড়ে না যায়, একসঙ্গে ভালো করে দেওয়া যায়, চুলের গোড়াগুলো প্রত্যেকটা চুলের গোড়ায় যাতে লাগে সেইভাবে কিন্তু আমার দেওয়া। তো এইভাবে কিন্তু চুলটা ফাঁক করে করে আমি এইভাবে রসটা দিয়ে নিচ্ছি আর ভালো হচ্ছে। আর এইভাবে কিন্তু দিলে শুকনো হয়ে যাবে, তারপরে ও শ্যাম্পুটা করবে। ও যেহেতু আমার কাছে এসছে আমি কিন্তু এইটা করিয়ে নিয়ে নিলাম, কিন্তু ও বাড়ি গিয়ে আবার শ্যাম্পু করে নেবে। আর তোমরা হ্যাঁ তোমাদেরকেও বলবো এখন শীতকালের শুরুতে হয়তো একটু বেশি হেয়ার ফল হবে, তা তোমরা কিন্তু এইভাবে কিন্তু চুলে পেঁয়াজের রস দেবে, দিলে কিন্তু চুলটা ওঠা বন্ধ হবে। কিন্তু একবার দুবার দিলে হবে না, সেটা কিন্তু সপ্তাহে শ্যাম্পু করার আগে এরকমভাবে দেবে, দু থেকে তিনবার দিতেও পারো। আর আমার মতো যদি তোমাদের কম সময় কম থাকে তাহলে কিন্তু একবারও দিতে পারো। আমি কিন্তু একবারই দিই, সপ্তাহে যখন শ্যাম্পু করার সময় হয় তখনই দিই। দেখা যাচ্ছে এই সময়টা আমার এই সময় ট্রিটমেন্টটা করা উচিত আর করতে হবে, কারণ এই সময় কিন্তু চুলটা পড়বে, তখন কিন্তু আমরা এইভাবে কিন্তু পেঁয়াজের রসটা বার করে এইভাবে মাথায় দিয়ে নিয়ে কিছুক্ষণ রাখার পরে শ্যাম্পুটা করি। তো এইভাবে দিলে কিন্তু খুব ভালো লাগে। আর পেঁয়াজের যে ঝাঁঝালো গন্ধ, এর জন্য কিন্তু উকুনও চলে যাবে। এর মাথায় উকুনও হয়েছিল, আমি সেটা দেখেও দিলাম, কারণ এটা তো লম্বা চুলের স্বাভাবিক ব্যাপার, উকুনটা তো আসবেই, যে কোনো কারণে কিন্তু চলে আসে। কারণ ট্রেনে ঘোড়ায় চলতে গেলে বা স্কুলে যায় যেহেতু, সেভাবে কিন্তু চুলের মধ্যে চলে আসে। সেটা কিন্তু একমাত্র এইভাবে কিন্তু দূর করা যায়। পেঁয়াজের রসে সব রকম ট্রিটমেন্ট মানে পাওয়া যায়। সেটা হচ্ছে চুল পড়া বন্ধ হয়, উকুনও চলে যাবে, আর মাথার ভিতরে ঝাঁঝালো একটা গন্ধ, এর জন্য কিন্তু চুলটাও সিল্কি সিল্কি ভাব লাগে, খুব ভালো হয়। আর এইভাবে দেখো আমি আবার একটু তেল মানে দেওয়ার পরে ম্যাসেজ করে দিচ্ছি, তা অনেকটাই শুকনো হয়ে যাচ্ছে। আর বেশ হাওয়াও হচ্ছে এদিকে, বা রোদ্দুর আছে, চুলটা বেশ শুকনো হয়ে যাবে। আর ও যেহেতু তারপরে এক ঘন্টা পরে শ্যাম্পুটা করবে, এখন যেহেতু এগারোটা বাজে, আর এইভাবে রেখে দিলে কিন্তু এক ঘন্টা পরে কিন্তু শ্যাম্পু করলে কোনো অসুবিধা হবে না, তার মধ্যে খুব ভালো করে শুকনো হয়ে যাবে। তা আমি একটু আবার ঝুলিয়ে খোপা করে দিলাম, কারণ কী বলতো চুলটাও সকাল থেকে খুলে রেখেছে, আর যে চুল মানে ওঠে না সেই চুল কিন্তু বা এরকমভাবে খুলে রাখলে কিন্তু আরও বেশি চুল জড়িয়ে যায় আর চুল উঠবে। তার কারণে কিন্তু এইভাবে কিন্তু খোপাটা আমি করে দিলাম আর ভালো করে লাগিয়েও দিলাম। দেখা যাক, ও আমার কাছে এসেছে, চুল পড়ছে বলে ও এই জন্য এসেছে, তা আমি ট্রিটমেন্টটা করিয়ে দিলাম। আর তোমরা যদি এরকম করতে চাও তা এরকমভাবে আমার কাছে চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর একটা কথা বলবো, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট করো, আর নূতন হলে সাবস্ক্রাইব করো। ভিডিওটা শেষ।